ছয় বছর আমরা আন্দোলন করি, আপনারা জানেন করোনার আগ থেকে। সেই ইতিহাস যদি মনে করি তাহলে এখনও আমার চোখ দিয়ে হয়তো পানি চলে আসবে। তো যাই হোক, যেহেতু কি কয়েক ঘন্টা পরে আমাদের নির্বাচন, এখন আর ওই সব কথা নাই উঠাই। দীর্ঘ ছয় বছর আন্দোলন করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছিল। এরপর আমাদের সাথে জয়েন হয়েছিল নিপুণ আপা, যার জন্য আজকে আমরা সদস্যপদ ফিরে পেয়েছি। এই জন্য তাকে অনেক অনেক আমাদের তরফ থেকে দোয়া এবং ভালোবাসা, এবং তার সাথে আরও আমি তাকে তাকে সম্মান জানিয়ে তাকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই যে আমার সদস্যপদ ফিরে পাওয়ার পরে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তাদের একশো তিন জনের প্রতিনিধি হিসাবে আমাকে সে যোগ্য মনে করেছেন যে এখন আমি কার্যকরী পরিষদে নির্বাচন করতে যাচ্ছি।
জি, নির্বাচন কমিশনকে কেমন দেখছেন এই পর্যন্ত? তারা কি নিরপেক্ষ ভূমিকা পালন করছে কিনা?
না, অবশ্যই, এবং কি তাদেরকে নিরপেক্ষ ভূমিকাই তো পালন করতে হবে, যেহেতু নির্বাচন কমিশনার, তারা তো এক পক্ষ নিতেই পারে না, তারা দুই পক্ষের জন্য সমান, দুই পক্ষের সাথে সমানভাবে তাল মিলিয়ে আমাদের একটা সুস্থ সুন্দর নির্বাচন হবে।
আপনারা নির্বাচন কমিশন নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ অবশ্যই, কারণ নির্বাচন কমিশনার আমাদের খসরু ভাই আগে প্রযোজক সমিতির সভাপতি ছিল, আমরা মনে করি এবার আমরা একটা যোগ্য নির্বাচন কমিশনার পেয়েছি। দেখুন, এখানে যারা যারা ক্যান্ডিডেট, আমার সাথে যারা অনেকেই আছে, যেমন মাহমুদ কলি ভাই, তারা কিংবদন্তি, তাদের মতো মানুষ যখন এফডিসিতে আসবে তাদের তো সিকিউরিটির একটা ব্যবস্থা আছে, তাই না? তা কারণ বাইরে থেকে অনেক মানুষ উপচে পড়া ভিড়, আপনারা দেখেন, আগের বারও দেখেছেন লক্ষ লক্ষ মানুষ ভিড় করেছে এফডিসির গেটে, কিন্তু তখন কিন্তু আমাদের এফডিসির গেটে আমরা যে ক্যান্ডিডেট, আমরা ভিতরে আসতেও আমরা অনেক বাধার সম্মুখীন পড়ি। তো এমন কেন কোনো যেন মানে অরাজকতা সৃষ্টি না হয়, আমরা যেন সুন্দরভাবে আসে নির্বাচন করতে পারি, এবং যারা ভোটার যারা ভোটার তারা যেন সুন্দরভাবে এসে আমাদেরকে ভোটটি দিয়ে বাসায় যেতে পারে, তার জন্য নিরাপত্তার নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, এছাড়া আর কোনো কিছু না।
গত গতবার যে নির্বাচন হয়েছে, নির্বাচনের কারণে অনেকেই ঢুকতে পারছে না, যারা ভোটার তারা অনেকেই ঢুকতে পারছে না। এবার কি ব্যতিক্রম থাকবে কিনা?
না, যারা ভোটার তারাই একমাত্র ঢুকতে পেরেছিল, উনি সংগঠন সহ। আমরা যারা একশো চুরাশি তারা কিন্তু আমরা গেটের বাইরে ছিলাম। তো এইবার তেমনটি শুনেছিলাম। এরপরে নিপুণ আপু বিভিন্ন জায়গা যোগাযোগ করে, বিভিন্ন মন্ত্রণালয়ে যার যার সাথে যোগাযোগ করে এটা মানে সঠিক উপায়ে আনা উচিত, তাদের সাথে যোগাযোগ করে আপু, নিপুণ আপু আমাদের এই প্যানেল আবার সক্ষম হয়েছে যে এবার আমরা উনি সংগঠন আমরা মিলেমিশে একসাথে নির্বাচন করতে পারবো সে আগের মতো।
যে নির্বাচন কমিশন নিয়েও যেহেতু সন্তুষ্ট বলছিলেন এবং পরিবেশও ভালো লাগছে বলছেন, নির্বাচনের ফলাফল যদি আপনাদের ফেভারে না হয় সেক্ষেত্রে কি কোনো অভিযোগের সম্ভাবনা রয়েছে নাকি এটা মেনে নেবেন একদম?
আসলে নির্বাচনের ফলাফল সঠিক হবে না বা আমাদের উপরে আসবে না এমন কোনো ভাবনাই আমরা আসলে ভাবি না, এমন কোনোটাই আমরা কখনো ভাবি নাই। তো যারা আসবে তারা অবশ্যই যোগ্য ব্যক্তি আসবে। এজন্য আমি ভোটার ভাইদের কাছে একটি কথা বলবো, সম্মানিত সম্মানিত ভোটারগণ, আপনারা এবার অন্তত দেখে শুনে বুঝে একটি ভোট দিবেন, কারণ আপনার একটি ভোট অনেক অনেক মূল্যবান। আপনারা এমন কাউকে আনবেন না যারা আসার পরে আমাদের ভোটাধিকার ছিনিয়ে নেয়।
জি, অনেক সময় একটা অভিযোগ পাওয়া যায় যে আহ, আহ, ভোটারদের আহ, শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলে যায় বা এখানে একটা টাকা লেনদেনের ব্যাপার হয়, ভোট কেনার ব্যাপার হয়, এই বিষয়টি নিয়ে কিছু বলবেন?
আসলে যারা বলে তারাই জানে, কারণ এখন পর্যন্ত আমি আমার প্যানেল থেকে কোনো টাকার লেনদেন দেখিনি। আপনারা সাংবাদিক ভাইরা সর্বক্ষণ কিন্তু এই এফডিসিতে আছেন, আপনারা আমার মনে হয় আপনারাও বলতে পারবেন যে আপনারাও দেখেননি, অন্তত আমাদের প্যানেল থেকে এমন কোনো কিছু হয়নি টাকার লেনদেন। যদি অপর প্যানেলে হয়ে থাকে সেটি আসলে আমি নিজেও দেখিনি, কাজে আমি এটা বলতেই পারবো না।